নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠে চা করে খেয়ে নিয়েছি, বিছানাপত্র তুলে নিয়েছি, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। দিয়ে আজকে টিফিনের ঝামেলাটা নেই, ওর বাবাকে দুধ চিড়ে কলা দেবো। দু প্যাকেট দুধ আনা রয়েছে, অনেকগুলো কলাও পেকে গেছে। তা আমি আর ওর বাবা দুধ চিড়ে কলা খাবো। ছেলে খুব একটা ভালো খায় না, ওকে ম্যাগি করে দেবো। তারপরে গাছগুলোতে জল দিতে আসলাম। দেখো ফুল ফুটেছে, কি সুন্দর না ফুলের কালারগুলো। এবার ওর বাবা খেয়ে অফিস চলে গেল। এবার আমি না দুধটা গরম করতে বসিয়ে জলটা দিতে এসেছিলাম, আমার খেয়াল ছিল না। গিয়ে দেখি দুধটা ফুটে একদম শুকিয়ে গেছে, মানে আর একটুখানি সময় হলে পুরো ধরে যেত বাটিটা। এরকম আমার অনেকবার হয়েছে, মানে পুড়ে পুরো কালো হয়ে গেছে, সেই কালো আর তোলা যায় না, এতটাই কালো। তা যাই হোক, মানে একেবারে অন্তিম মুহূর্তে আমি পৌঁছে গেছিলাম। না হলে অনেক সময় হয় হয়তো গাছে জল দিতে এসছি, সামনের বাড়ির বৌদি কথা বলছে, কথা বলতে বলতে অনেক দেরিও হয়ে যায়। তা আজকে দেখো একটা মানে ওই বিপদটা হতো যদি সামনের বাড়ির বৌদি কথা বলতো বা কেউ চেনা জানা লোক কথা বলতো, আর দুধ যে আমার গ্যাসে বসানো আছে আমার মনেই ছিল না, তখন পুড়ে পুরো ঝামা হয়ে যেত। তারপরে আমি কি করলাম, মুড়ি দিয়ে খেয়ে নিলাম, যে দুধটা শুকিয়ে গেছিল আমি আর চিড়ে খেলাম না, মুড়ি দিয়ে খেলাম, আর ছেলেকে ম্যাগি করে দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে বেতো শাক, দেখো কি সুন্দর, মানে একটু অন্যরকম। বেতো শাক সাধারণত ছোট ছোট সরু সরু হয়, এগুলো বেশ একটু মোটা মোটা, এগুলো চাষেরই। আমি যে দিদির কাছ থেকে বাজার থেকে সবজি নিই না, সেই দিদির ছেলে শিবা, আমি হিরো শিবা বলি আর কি, ওদের তো জমি আছে, ওদের জমিতেই চাষ হয়েছে। আমি এর পরের দিন না, ছুটির দিন আমি আমার হাজবেন্ডের সঙ্গে যাব, গিয়ে দেখাবো, বললো এটা চাষেরই। তা কি করলাম, কেটে নিলাম, বেগুন আলুও কাটলাম, আর বেতো শাক করবো। একটু সিম এনেছে, কালকে সিম এনেছিল, সিমটা একটু ভাতে দেবো, আমার সিম ভাতে খুব ভাল লাগে। আর ফুলকপিটা না বেশ অনেক দিন হয়ে গেছে, আজকে ডিমের ঝোল করব, ভাবছি ফুলকপি দিয়ে ডিম করব। আমি কোনোদিনও করিনি, কোনোদিন করিও নি, কোনোদিন খাইও নি, মানে আমাদের বাপের বাড়িতে কিন্তু বা শ্বশুরিতেও কিন্তু আমার শাশুড়িও কোনোদিন করেনি, মানে ডিম দিয়ে ফুলকপি আমরা কোনোদিন খাইনি। আবার অনেকে মাংস দিয়েও ডিম খায়। আর মাংসর কথা বলতে গিয়েই দেখো মনে পড়লো, কালকে যে মা বিরিয়ানি করেছিলাম, খানিকটা মাংস কিন্তু টিফিন বক্সে আছে, কাঁচা মাংস, আমার মনেই নেই, ডিম টিম সেদ্ধ করে ফেলেছিলাম, পরে মনে পড়েছে, যে কারণে আর বের করা হয়নি। মানে যেহেতু ফ্রিজে আমার কোনো সময় মাংস স্টকে থাকে না বলে না মাংসর কথাটা বেমালুম ভুলে গেছিলাম, পরে মনে পড়েছিল, থাক মঙ্গলবার তো খাবো না, বুধবার দিন মানে করে নেব।
এরপর কালকে বাজারগুলো গোছাতে গিয়েই তো হাতটা কেটে গেছিল, মানে বটিটা না এমন জায়গায় ছিল আর অনেকগুলো আলু পচে গেছিল। তা ওই বাজারগুলোকে গুছিয়ে রাখলাম। আর এই প্রেশার কুকারটা বিরিয়ানি করেছিলাম না, প্রেশার কুকারটা তলার দিকে একটুখানি ধরে গেছিল। তা সেটা কালকে আর মাজা হয়নি, জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে মেজে নিলাম। তারপর এই রান্নাঘরটা বেশ কিছুদিন পরিষ্কার হয় না, অনেক দিন হয়ে গেছে। এই শীতের জন্যে না কোনটা করবো আর কোনটা না করবো। আর সত্যি শীতে মানে আমি বলি না কেন্নর মতন গুটিয়ে যায়, আমার একটুও ভালো লাগে না শীতকাল। আবার দেখো যখন প্রচণ্ড গরম পড়ে তখনও কিন্তু সব বলি আমরা যে আর ভাল লাগছে না, আর পাচ্ছি না, কোন দিকে যাব বলো তো। সেই আমাদের সামনে বাড়ির দাদা বলছিলেন যে ভগবানও মানে কনফিউজ হয়ে যায় যে শীত দেবো, গ্রীষ্ম দেবো না বর্ষা দেবো। বর্ষায় বলছি রোদ দাও, রোদে বলছি বর্ষা দাও। তা সেই এবার ঠান্ডায় না, আর আমি উঠিও বেলাতে, ছুটির দিন, যেহেতু ছেলের এখন স্কুল নেই, স্কুল থাকলে তো আমাকে কি বলবো 6:45-র মধ্যে তো উঠতেই হয়, 6:45 থেকে 7টা, বড় জোর 7টার বেশি হয়ে গেলে আর টিফিন দিতে পারে, 7টাও না 6:30টার পরপর থেকে ওর বাবা ডাকতে থাকে। কিন্তু ওই আমার উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। আর এখন যেহেতু ছেলের ছুটি, আমার খুব মজা, এবার শীতটা বেশ মজা নিলাম। সকালবেলা ছেলেকে টিফিন দিতে হয়নি স্কুলের, তা যে কারণে দেরিতে উঠি। আর ছুটির দিন তো আমি 8টা অবধি শোবই একদম, তাতে কোনো মানে কি বলবো দ্বিমত নেই আর কি। 8টা অবধি আমি শোবই, 8:30টাও হয়ে যায় দুই একদিন। ওটা কিন্তু যে খুব যে অসুবিধা হয় তা কিন্তু না। আর একটা সত্যি আমি শুই দেরিতে, আমার 12টা 12:30 বেজে যায় শুতে শুতে। তারপরে ভোরবেলা থেকে আমাদের উপরে উৎপাত শুরু হয়ে যায়, আওয়াজ, কোনোদিন 3টের সময়, কোনোদিন 4টের সময় থেকে এই আওয়াজ সেই আওয়াজ। তা কি ঘুমও আসে না ভোরের দিকে, না ঘুমটা ভেঙেও যায়। তারপরে ঠিক 5:30 6টা দিকে না ঘুমটা আসে, তখন আর উঠতে ইচ্ছা করে না। এরপর রান্নাঘরটাকে জল পাল্টে পাল্টে খুব ভালো করে মুছলাম। আমি ওই জায়গাটা না শ্যাম্পু দিয়েই মুছি, রান্নাঘরের নিচের দিকটা শ্যাম্পু দিয়েই মুছে। আজকে বালতিটা ওখানেই রেখেই মুছলাম, কিন্তু আজকে কেরোসিন তেল দিয়ে মুছেছি, অনেকদিন মুছিনি তো। কেরোসিন তেলের নোংরাটা বেশ ভালো ওঠে, আর যেহেতু খুলে রেখে দিলে না গন্ধটা কেটে যায়, এমন না যে কেরোসিন তেলের বিটকুটে গন্ধ বেরোয়, তাও কিন্তু না, মানে মোছার পরে বেশ খানিকক্ষণ ওভাবেই রেখে দিতে হয়। আমি মোছার পরে ওইটা বেশ খানিকক্ষণ ওখানেই রেখেছিলাম, রেখে জামা কাপড়গুলো তো একটু উল্টে পাল্টে দিতে হয়, জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তা সেগুলোই উল্টে পাল্টে দিচ্ছিলাম। যখন শুকিয়ে যায় গন্ধ আর থাকে না, কিন্তু খুব পরিষ্কার হয়। আজকে পুরো ঘরটা, সব ঘর আমি এরকম হাতে মুছলাম। আমি যে মপটা এনেছিলাম না, সেই মপটা আবার খারাপ হয়ে গেছে, এবার হাত দিয়ে চিপে চিপে করতে হয়, যে কারণে না আমার মনঃপুত হচ্ছিল না ঘরটা। এবার শীতের মধ্যে হাতে করতেও ইচ্ছা করছিল না, কিন্তু আজকে পুরো ঘর আমি হাতে মুছলাম, যে কারণে পরে না কোমরটা বেশ ব্যথা করছিল। যেহেতু কোমরে ব্যথা থাকলে তাদের এরকম ঝুঁকে ঝুঁকে করা বারণ।
এত বছর আমি হাতেই করেছি, এই ইদানিং মানে কি বলবো হয়তো বছর দেড়ও হয়নি যে আমি মপটা দিয়ে করছি, না হলে এত বছর আমি হাতেই করেছি। হাতে করলে যে পরিষ্কার, সত্যি বলছি, যে কোনো ডান্ডা দিয়ে অত ভালো পরিষ্কার হবে না। তা আজকে বেশ আমার ভালো লাগলো হাত দিয়ে পরিষ্কার করে। তারপরে বেতো শাকটা তো আগেই কেটে রেখেছিলাম, আজকে একটু রসুন ফোড়ন দিয়ে করলাম। আর ছেলেকে বললাম পুজো দিয়ে দিতে, আমি ঠাকুর বাসনটা মেজে দিলাম। আজকেও পুরো চুল ভেজালাম না, মাথার সামনেটা ভেজালাম, ঠাকুর বাসনটা মেজে দিলে ওই পুজোটা করলো। আর করলাম হচ্ছে ডিম ফুলকপি, আজকে প্রথমবার ট্রাই করলাম। বেতো শাকটা না একটু রসুন দিয়ে করলাম। আমরা বেতো শাকে রসুন দিই না, কিন্তু আমি যে ওই যে আমাদের পাড়ায় যে পিকনিক হয়েছিল, এক দাদা বললাম না শাক এনে দিয়েছিলেন, এবং রাঁধুনিরা যে রান্না করেছিল শাকটা এত ভালো হয়েছিল, রসুন দিয়েছিল। তা আমি ভাবলাম কি আজকে একটু রসুন দিয়ে করি। তার সিম আলু সেদ্ধ, ডিমের ঝোল ফুলকপি দিয়ে, আর হচ্ছে বেতো শাক দিয়ে আমি আর ছেলে খেয়ে নিলাম। আজকে বেতো শাকটা ডিমের ঝোলটা দুটোই একটু অন্যরকম করে করলাম, খেতে বেশ ভালোই লাগলো জানো তো। একঘেয়ে খেতে খেতে না একটু অন্যরকম করলে ভালোই লাগে। আমরা সাহস করে কিছু করি না, কিন্তু করলে করে দেখলাম ভালোই লাগলো। তারপর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। রোদ চলে গেছে, এবার যেগুলো ভেজা আছে কালকে আবার শুকাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।